মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকৃত মোহাম্মদপুর এলাকাকে পেশাব দিয়ে ভাসিয়ে দেওয়ার মতো এই জাতীয় অপবিত্র কথা দ্বিতীয়বার উচ্চারণ করবেন না। এতে মোহাম্মদপুরবাসী অপমান বোধ করে। লোকজন পেশাব করে শাইখুল হাদিসের রিক্সা আর আপনাদের 25 বছরের সহযোদ্ধা দাঁড়িপাল্লা সব আপনারা পেশাব করে ভাসিয়ে দিবেন। আপনাদেরকে বলতে চাই, পেশাবের মতো অপবিত্র জিনিস দিয়ে, পেশাবের মতো নাপাক জিনিস দিয়ে যদি ভাসাতে হয়, আপনার টয়লেট ভাসান। মৌলানা গুলশান থেকে এসে ওনাদের সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে পেশাব করে মোহাম্মদপুরের ধর্মপ্রাণ মানুষদেরকে ভাসিয়ে দিবেন তিনি।
নাউযুবিল্লাহ।
তিনি কি বলেছেন? দাড়িপাল্লা, রিক্সা সব নাকি তাদের পেশাবে ভেসে যাবে।
নাউযুবিল্লাহ।
আপনারা নীরব থাকেন, নীরব হন, কথা শুনেন, কথা শুনেন। দেখেন, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে। বাংলাদেশের অতীতের সিকি শতাব্দীর রাজনীতির ইতিহাস পাঠ করে আসুন, সিকি শতাব্দীর ইতিহাস পড়ুন। দাড়িপাল্লা, ধানের শীষ একসাথে থেকে 25 বছরের বেশি সময় বাংলাদেশে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। রিক্সার কান্ডারি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে দেখলে বেগম জিয়া সবসময় আসন ছেড়ে দাঁড়িয়ে যেতেন। আজকে আপনি এসে বেগম জিয়া যাকে শ্রদ্ধা করতেন, এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দেখলে শাইখুল হাদিসের প্রতি শ্রদ্ধা অবনত হয়ে আমাদের সাথে আলিঙ্গন করেন। এখনো বেগম জিয়ার মৃত্যুর পরে তার কফিন কাঁধে নেওয়ার জন্য জনাব তারেক রহমান সাহেবও শাইখুল হাদিসের সন্তানকে উপযুক্ত বিবেচনা করেন। আর আপনি এসে বলেন ধানের শীষের লোকজন পেশাব করে শাইখুল হাদিসের রিক্সা আর আপনাদের 25 বছরের সহযোদ্ধা দাঁড়িপাল্লা সব আপনারা পেশাব করে ভাসিয়ে দিবেন। আপনাদেরকে বলতে চাই, পেশাবের মতো অপবিত্র জিনিস দিয়ে, পেশাবের মতো নাপাক জিনিস দিয়ে যদি ভাসাতে হয়, আপনার টয়লেট ভাসান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকৃত মোহাম্মদপুর এলাকাকে পেশাব দিয়ে ভাসিয়ে দেওয়ার মতো এই জাতীয় অপবিত্র কথা দ্বিতীয়বার উচ্চারণ করবেন না।
এতে মোহাম্মদপুরবাসী অপমান বোধ করে। আপনাদের লোকেরা আমার বিলবোর্ড গুলো ছিঁড়ে ফেলে। আমার বিলবোর্ডে আমার নামের পাশে 501 সংখ্যা লিখে আমার বিরুদ্ধে পরিচালিত আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রকারীদের সাথে আপনার হোতাদের যোগ সাজসের প্রমাণ পেশ করেছেন আপনারা। মনে রাখবেন, আমাদের কাছেও বলার অনেক কথা আছে। বিগত দিনে আমরা দেখেছি একজন নেত্রী বারবার বেগম জিয়া এবং শহীদ জিয়াউর রহমানের চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করতেন। শুনেছেন আপনারা? জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান সাহেবকে তাকে তার অপবাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে, শুনেছেন? বেগম জিয়াকে বারবার তার চরিত্রে কালিমা লেপন করার চেষ্টা করা হতো, দেখেছেন? কিন্তু জিয়াউর রহমানের পরিবার, বেগম জিয়া কোনোদিন এর বিরুদ্ধে কোনো অপবাদ সুলভ শব্দ চয়ন তিনি করেন নাই। আজকে সেই বেগম জিয়ার প্রতীক ধানের শীষ নিয়ে এসে আপনারা বাংলাদেশ বিরোধী শত্রুদের সেই পাতা ফাঁদে পা দিয়ে বাংলাদেশের আলেম সমাজ ইসলামের বিরুদ্ধে 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের উত্তাল তরঙ্গের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বাংলাদেশ বিরোধী অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করলে এদেশের মানুষের মনে জায়গা পাবেন না। তাই আমি বলতে চাই, আমার এলাকাবাসীর কাছে, আমার আপনাদের কাছে আপনাদের সন্তানের অভিযোগ, আপনাদের কাছে আপনাদের ভাইয়ের অভিযোগ, আমরা সুন্দর সকলের প্রতি সৌহার্দ্যপূর্ণ, সম্মানজনক, ভদ্রতা সূচক আচরণের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচারণা পরিচালনা করতে চাই। অন্যদের বিরুদ্ধে কোনো ক্রিটিসিজম থাকলে, সমালোচনা থাকলে যুক্তির ভাষায়, ভদ্র ভাষায়, সভ্য ভাষায় আমরা সমালোচনা করব। অভদ্রোচিত, অশোভনীয় কোনো শব্দ প্রয়োগ করাটা এটা মোহাম্মদপুরের মতো রুচিশীল এলাকার মানুষের রাজনৈতিক কালচারের সাথে যায় না। তাই মোহাম্মদপুরে রাজনীতি করতে চাইলে এই এলাকার মানুষের সভ্যতা, ভদ্রতা এবং রুচিশীলতার প্রতি লক্ষ্য রাখতে হবে। আমি আহ্বান জানাই, এই যে হাজার হাজার মানুষের এই গণমিছিলের কাছে এসে বিকট আওয়াজে, এই যে বিকট আওয়াজে এখানে ব্যান্ড সঙ্গীত বাজানো হচ্ছে, এই জাতীয় অসহনশীল আচরণ করবেন না।
শব্দ দূষণ করবেন না। এই জাতীয় ভয়ঙ্কর শব্দগুলো আমরা বিগত 15 বছর শুনেছি। তারা শব্দ দিয়ে মানুষকে ভয় পাইয়ে দিতে চাইতো। গান করবেন, শালীন শব্দে করেন। গান বাজাবেন, এমন শব্দে এমন ভলিউমে বাজান যাতে মানুষের জন্য শ্রুতি মধুর হয়। সকলকে আমি আহ্বান জানাই, উগ্র এই ধরনের উচ্চ শব্দ যেটা গোটা এলাকাকে থরথর করে কাঁপিয়ে দেয়, শিশুর অন্তরে ভীতির সঞ্চার করে, ঘুমন্ত অসুস্থ মানুষকে পর্যন্ত তাদের ঘুমের ব্যাঘাত ঘটায়, গোটা এলাকার পরিবেশ দূষণ করে, এই জাতীয় শব্দযন্ত্র ব্যবহার করে মোহাম্মদপুরের শান্তিপ্রিয় সভ্য পরিবেশটাকে নষ্ট করবেন না। বিপক্ষ দলের মানুষদেরকে উস্কানি দিয়ে কোনোভাবেই পরিবেশ ঘোলা করার চেষ্টা করবেন না। আমি জানি আপনাদের কাছে অনেক সন্ত্রাসী আছে, আমি জানি আপনাদের কাছে অনেক চাঁদাবাজ আছে। বিগত দিনে যারা সন্ত্রাসী করত, যারা টপ টেরর হিসেবে, যারা শীর্ষ সন্ত্রাসী হিসেবে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে জেল খেটেছে, যাদেরকে বেগম জিয়া, যাদেরকে বেগম খালেদা জিয়া জেলখানায় পুরেছিল, সেই সকল লোকদেরকে বের করে এনে মোহাম্মদপুরের মানুষের উপর চাঁদাবাজি করার জন্য, সন্ত্রাস করার জন্য চাপিয়ে দিয়েছেন। তাদেরকে নিয়ে নির্বাচনী ক্যাম্পেইন করে নিরীহ সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার পায়তারা চালাচ্ছেন। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও বলতে চাই, কোন টপ টেরর, কোন শীর্ষ সন্ত্রাসী, জুলাইয়ের হত্যাকাণ্ডের কোন আসামি, যাদের বিরুদ্ধে 15-20টি করে মামলা রয়েছে, হত্যা মামলা, সেই জাতীয় খুনি চক্র, তাদেরকে যদি কেউ সঙ্গে নিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়, আমরা মনে করব বাংলাদেশের ঢাকা 13 আসনে লেভেল প্লেইং ফিল্ড আপনারা রক্ষা করতে চান না। সেই ক্ষেত্রে যে উদ্ভূত পরিস্থিতি হবে, নির্বাচন হবে কি হবে না, সেই ধরনের কোনো সংশয় যদি তৈরি হয়, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইন প্রয়োগকারী ম্যাজিস্ট্রেট সহ আপনারা যারা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দায়িত্ব নিয়োজিত আছেন, আপনাদেরকে দায় নিতে হবে।
আমাদেরকে উপর্যুপরি ভয় দেখানো হচ্ছে, আমাদের ব্যানারগুলো প্রতি রাতে ছিঁড়ে ফেলা হচ্ছে, আমাদের ফেস্টুনগুলো মাটিতে ভূপাতিত করে দেয়া হচ্ছে, আমার কর্মীদেরকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এই জাতীয় পরিবেশ যেন আর না ঘটে, আমি নির্বাচন কমিশন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলের প্রতি সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যদি আপনাদের ভোটে আল্লাহর রহমতে প্রতিনিধি নির্বাচিত হতে পারি, ইনসাফের বাংলাদেশ উপহার দেব। শহীদ শরীফ ওসমান হাদি সহ বাংলাদেশের জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে পরিচালিত সকল সন্ত্রাসী হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমাদের এই গণমিছিল থেকে, নির্বাচনী প্রচারণা মিছিল থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, শরীফ ওসমান হাদি যেই মিশন শুরু করেছিল এবং শাহাদাতের রক্ত দিয়ে যেই মিশনকে সে বাংলার মাটিতে শুধু নয়, বাংলার মানুষের হৃদয়ে হৃদয়ে লিখে দিয়ে গিয়েছে, সেই ইনসাফের বাংলাদেশ বঞ্চনার শিকার হয়েছে। এত বড় একটি অঞ্চল যেখানে প্রচুর যোগ্য মানুষের বসবাস, প্রতিটি রাজনৈতিক দলেই মোহাম্মদপুর এবং আদাবরের স্থানীয় নেতৃবৃন্দ তারা রাজপথে থেকে দলীয় রাজনৈতিক এবং এই এলাকাবাসীর কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছেন। বিশেষ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির বিগত 15 বছর জেল জুলুম নির্যাতন ভোগ করে এখানকার অনেক জাতীয় নেতা তারা মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে কামড়ে থেকেছেন, কারাবরণ করেছেন, কিন্তু তারা এলাকার মানুষের সাথে, দেশের সাথে এবং তাদের দলের আদর্শের সাথে তারা গাদ্দারি করে নাই। দুর্ভাগ্যজনকভাবে এত কিছু থাকা সত্ত্বেও খোদ সেই জাতীয়তাবাদী দল বিএনপির সেই সকল ত্যাগী নেতৃবৃন্দকে উপেক্ষা করে বাইরে থেকে এমন একজন মানুষ যিনি রাজনৈতিকভাবে অতীতে তার একক কোনো আদর্শকে আঁকড়ে ধরে থাকতে পারেন নাই, এইরকম একজন মানুষ, তাকে বাইরের এলাকা থেকে মোহাম্মদপুরের আদাবর এলাকার মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই এলাকার গণমানুষের কোনো মতামত নেওয়া হয় নাই। এমনকি এলাকার বিএনপির নেতাকর্মীদের কাছ থেকেও মতামত নেওয়া হয় নাই। বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমরা বছরের পর বছর কারাগারে একসঙ্গে থেকেছি, হাসি কান্না দুঃখে আমরা একসঙ্গে থেকেছি, আন্দোলন সংগ্রামে রাজপথে একসঙ্গে কাজ করেছি। সেই সকল নেতৃবৃন্দের চোখের পানি দেখলে এখন আমাদেরও কষ্ট হয় যে তারা দলের জন্য, দেশের জন্য এত ত্যাগ আর কোরবানি স্বীকার করলো, কিন্তু তারা উপেক্ষিতই থেকে গেল। এই সব কিছু মিলিয়ে আজ মোহাম্মদপুরের মাটি এবং মানুষ তাদের 40 বছরের লালিত এক সন্তান মামুনুল হককে এই এলাকার সত্যিকার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। সকল দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে অন্যান্য দলের নেতা কর্মীরাও আজ রিকশা মার্কার প্রতীককে সংসদে পাঠানোর জন্য তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমি আমার প্রিয় মোহাম্মদপুর আদাবর এলাকাবাসীকে বলতে চাই, আপনারা আমাকে চেনেন, আমার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হককে চেনেন। আমার বাবা আমার জন্য এমন কোন বিপুল সম্পদের পাহাড় গড়ে যান নাই। আমার বাবা স্বর্ণের চোরাকারবারি করেন নাই। আমার বাবা অস্ত্রের ব্যবসা করেন নাই। আমার বাবা তার দীর্ঘ 94 বছরের বয়সের জীবন বাংলার মানুষ এবং বাংলার মানুষের কল্যাণের জন্য, আল্লাহর দ্বীনের সেবা করার জন্য তিনি ব্যয় করেছেন। তিনি পবিত্র সহিহ বুখারী শরীফের সর্বপ্রথম বাংলা ভাষ্যকার। তিনি এই শুধু বাংলাদেশ নয়, বিশ্ববরেণ্য একজন হাদিস বিশারদ। তাই তিনি আমার জন্য উন্নত শিক্ষা রেখে গিয়েছেন, তেমন সম্পদ রেখে যান নাই। আমি আমার সেই বাবার কাছ থেকে প্রাপ্ত মহান আদর্শের শিক্ষায় আমি আমার প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীকে সম্মান করি, তাদের প্রতি আমি শ্রদ্ধা বজায় রাখি, তাদের কাউকে আমি তুই তুকারি করে তুচ্ছ তাচ্ছিল্য করি না।
আমি তাদের কাউকে এমন কোন অপবাদ দেই না যে অপবাদের সাথে সে জড়িত নয়। আমি কাউকে এ কথা বলি নাই যে সে শুধুমাত্র বাউলদেরকে পিটায় আর কিছু করে না। আপনারা দেখেছেন কিভাবে একজন ব্যক্তি গুলশান থেকে এসে মোহাম্মদপুরের তৌহিদি জনতাকে চরম কটাক্ষ করেছে। সে বলেছে মোহাম্মদপুরের তৌহিদি জনতা নাকি বাউলদেরকে পেটানো ছাড়া আর কোনো কাজ জানে না। দুঃখ লাগে, মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সংগ্রামী ইতিহাস তার জানা নেই। 5ই জুলাই বিপ্লবে এই মোহাম্মদপুর অন্যতম একটি হট স্পট ছিল। এখানে আমরা আমাদের ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানকার কৃষক, শ্রমিক, মজদুর তারা যেই লড়াই চালিয়েছে, বুকের রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, এই মোহাম্মদপুরে কোনদিন কোন মাজারের উপর হামলা চলে নাই। আমরা শান্তিপূর্ণ সহাবস্থান রক্ষা করে চলেছি। মোহাম্মদপুরে কোনদিন কোন বাউলের উপর আক্রমণের ঘটনা ঘটে নাই। তিনি অপবাদ দিয়েছেন মোহাম্মদপুরবাসীকে। মোহাম্মদপুরের মানুষের মধ্যে ধর্মীয় সম্প্রীতি রয়েছে, সহনশীলতা রয়েছে। এখানে আমরা বিহারি বাঙালি মিলেমিশে একাকার হয়ে থাকি। এখানে আমরা মোহাম্মদপুরে হিন্দু মুসলমান আমরা ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে থাকি। আমাদের সব মসজিদ মাদ্রাসার সাথেই হিন্দু ভাইদের ঐতিহ্যবাহী মন্দির রয়েছে। কোনদিন 40 বছরে কেউ বলতে পারবে না সাত মসজিদের ঐতিহ্যবাহী মসজিদ আর মাদ্রাসা অথবা বাঁশবাড়ির হিন্দু ভাইদের মধ্যে কোনোদিন ন্যূনতম কোনো তিক্ততা হয়েছে এমন কোনো প্রমাণ নাই। বিহারি ক্যাম্পের ভাইয়েরা তারা তাদের মতো করে ধর্ম পালন করেন, কোনদিন তাদের সাথে এখানে গন্ডগোল হয় নাই। আমরা সম্প্রীতির এক অনন্য মোহাম্মদপুর গড়ে তুলেছি। গুলশান থেকে এসে উস্কানি দিয়ে এখানে মুসলমানদের মধ্যে গন্ডগোল বাঁধাবার পায়তারা করা হয়। আমি বিনীত অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে মোহাম্মদপুরের শান্তিপূর্ণ এই পরিবেশটাকে ধ্বংস করবেন না। আমি অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, দুঃখ এবং কষ্টে অপমানে আমরা কুকড়ে যাই যখন আমাদেরকে এই কথা শুনতে হয়। দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত রিকশা মার্কার প্রতীকে ঢাকা ১৩ তথা মোহাম্মদপুর আদাবর ও শেরেবাংলা নগর সংসদীয় আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আমি আপনাদের ভাই মোহাম্মদ মামুনুল হক আপনাদেরকে আমি আজকের এই আমাদের নির্বাচনী মিছিলে, নির্বাচনের রিকশা মার্কা প্রতীকের প্রচারণা মিছিলে বিপুল পরিমাণ জনতা অংশগ্রহণ করায় আপনাদের সকলকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া এবং আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আমি শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নামকরণকৃত বৃহত্তর এই মোহাম্মদপুরের মাটি ও মানুষের সাথে আমাকে একাকার হয়ে মিশে যাওয়ার সৌভাগ্য দান করেছেন। আজ এই মোহাম্মদপুর নামক পবিত্র নামের মাটিতে দীর্ঘ ৪০ বছর আমি আমার জীবনের শৈশব, কৈশোর এবং যৌবনের তিনটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম করেছি এবং এখন আমি ৫৩ বছর বয়সে প্রৌঢ়ত্বের দ্বার প্রান্তে আমি উপনীত। এই অবস্থায় এসে বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনায় বাংলাদেশের মানুষের দীর্ঘ সংগ্রাম, অনেক রক্ত, অনেক জীবন দান, অনেক মায়ের কান্না, অনেক বাবার অশ্রু, দেশবাসীর অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যেই স্বপ্ন নির্মিত হয়েছে, বাংলাদেশের মানুষের বুকে যে স্বপ্ন বাসা বেঁধেছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করেছি। আমাদের ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠন করার উদ্দেশ্য কোনো একক ব্যক্তি, কোনো দল, কোনো জোট অথবা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করা নয়, কোনো ব্যক্তির মতাদর্শ বাস্তবায়ন করা নয়। আমাদের এই ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বঞ্চিত ১৮ কোটি মানুষের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেয়া। তাই আজ ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংসদীয় আসন, যেই সংসদীয় আসনেই মূলত বাংলাদেশের জাতীয় সংসদ ভবন অবস্থান করে অবস্থিত, এই মোহাম্মদপুর যেটি একদিকে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জনবসতি, যেখানে ঐতিহ্যবাহী শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং রুচিশীল মানুষদের বসবাস, সেই মোহাম্মদপুরে আবার নতুন করে নতুন মোহাম্মদপুর আদাবর বিশাল অঞ্চলে নতুন এলাকা গড়ে উঠেছে, যেখানে নতুন অনেক মানুষ মোহাম্মদপুর আদাবরে এসে জনবসতি গড়েছেন। এই বিপুল জনবহুল এলাকা, যেখানে 4,08,000 ভোটার তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এমন একটি গুরুত্বপূর্ণ এলাকায় 11 দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কা নিয়ে আমি এই এলাকার গণমানুষের কাছে নিজেকে উপস্থাপন করেছি। এই এলাকার মানুষের নেতা হওয়ার জন্য নয়, বরং এই এলাকার মানুষের 40 বছর ধরে তাদের আমার উপর যেই অবদান, আমার উপর তাদের যেই উপকার রয়েছে, তাদের সেই অবদান, তাদের সেই এহসান এবং তাদের সেই উপকারের কিঞ্চিত পরিমাণ যদি কোনো আমি উপকার করতে পারি, হক আদায় করতে পারি, সেই তাদের হক আদায় করার প্রতিজ্ঞা নিয়ে আজ আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছি। আমি মোহাম্মদপুরের আদাবরের মাটি এবং মানুষের আবেগ এবং উচ্ছ্বাসের কথা বুঝতে পারি। এই মোহাম্মদপুরের মানুষ তারা বড় বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বরাবরের মতোই উপেক্ষার শিকার হয়েছে।